নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলায় সবাই ঘুমিয়ে থেকে উঠছে। তো আজকে সারাদিন কি করি না করি আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
সকালবেলা দিদি দাদু এখানে উঠে রয়েছে, আমি উঠছি, আর কেউ উঠে নাই। আর ওইদিকে লিখন লিখন শুয়ে রয়েছে। আর আমরা দেখে আসি দক্ষিণ দিকের অবস্থা।
আজকে ঘুম বৃষ্টি নামছে দেখি আজকে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আজকে ঘুম পাড়া হইলো ভালোই। কি কদিন তো গরমে খুব কষ্ট হইলো।
কালকে বৃষ্টি হয়েছে রাতের বেলা, আর বৃষ্টি হওয়ার দূরে একবারে এই হালত, ঝাড়ু দিতে পারছে না কারণ বৃষ্টির জন্য। আর ওইদিকে বৃষ্টির জন্য আশেপাশের গাছপালার অবস্থা। এই যে দক্ষিণ দিকে এসে পড়ছি।
কালকে রাত্রে বৃষ্টি অনেক, যে আকাশে অনেক সুন্দর দেখা যায়, মেঘ জমছে। তো এই যে আমরা সবাই নিচে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য, দেখি একটু হাঁটাহাঁটি করি। সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে ভাল লাগে। লিখন আসছে আমাদের সাথে, অঙ্কন, বাবা আর মা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করুম।
বেগুন গাছটি নিরিয়ে সার দিলে,
বেগুন গাছে ঘাস হয়েছে না, সার দিব হানি নিড়িয়ে।
নিরিয়ে মাটি গুঁড়াই দিয়ে
ও গুড়ার মাটি আগলা করে সার দেন না কেনে?
হ্যাঁ
ভালো হয়েছে,
কালকে বৃষ্টি হয়নি, একটু ভালো হয়েছে বেগুন গাছে নাকি নে? বাবা কি আমন খেত দেখবার গেছে?
আমার ক্ষেত দেখবার গেছে।
কি গাছ জানে কয়
এই গাছের বিচি গুলো পড়বো আর এই ক্ষেত গুলো পড়বো। আমি মনে করছি ধান ফুলছে, এখন দেখি ধান ফুললে নাই,
না, না ফুলা না, না ঘাস বেশি হয়েছে উনি ঘাসে।
এই গাছই তো বেড়ে যাবো গা।
আমিও তো মনে করছি যে ফুলছে ধান, জানে ঘাসের বিচি উনে।
এই জায়গায় বেশি আর ওই জায়গায় না, ওই সেটটা আবার মধ্যে
হুম, সৈন্যবাহিনী জলে নামতেছে
যাবি তোরা যাবি, ওরা যাবে না।
কি জানি। এই যে মার বাবা দুপার খেতে আমন খেতে যেমন চামনটি কেমন হয়েছে, একবারে দুপার ক্ষেত আছে, একবারে নিচে যাব, নিচের আমনগুলো কেমন হয়েছে দেখার জন্য চলেন যাই দেখাই।
যে ঘুরবার হয়েছে আর অনেকটি দেখা যায় কমলি শাক হয়েছে, কয়টা কমলি শাক নিয়ে যাম। এই যে সকালবেলায় কয়টা ঘুরবার না কয়টা শাকও নিয়ে যাবেন শাকগুলো। আর ওই যে মা বাবা অঙ্কন লিখন অনেক দূরে চলে গেছে, আমি শাক তুলবানছি দিকে একটু পিছনে পড়ে রয়েছি, যাই দেখি। এই যে আমাদের দুপা নিচের বাড়ির একবারে লাস্টের খেতে আহা পড়ছি। তেমন কোনো ভালোই হয়েছে তাই না মা?
আমার ভালোই হয়েছে, অনেক যে কটা পানা রয়েছে দেখি না, যদি ফাললে দেখি
ও ওই যে কয়টা পানা রয়েছে না? আর এই খেতে কিন্তু ঘাস কম হয়েছে তাই না মা?
বাইরে বাইরে যাই।
এটাই গাছ নেই, এই দুইটাই গাছ নেই।
পার দুইটায় ঘাস কম,
আস্তে আস্তে
দুপার দুইটায় ঘাস কম হয়েছে।
কেউ ব্যথা গাছ নেই লাঠি দিয়ে। আর দুইটাই গাছ হয় না, এই উপরের এই গাছটি নিয়ে সরাইব না, সরিয়ে যাবো এই গাছটি।
হুম, এমন ধান খেত দেওয়া শেষ, আমরা ওখানে বাড়ি যাই দেখি।
ধান ভালোই হয়েছে, কালকে এসে নিয়ে ফেল।
আমি কয়টা শাক নিয়ে আহি, তোমরা যাও।
কি শাক নিবি?
যে কমলির ডাটা
লাগবে না।
আমি কয়টা নিয়ে যাও।
ই কচুর ডাটা আছে, কচু আছে তো।
দিদি খালি এই করো।
যাও এই সাইড দিয়ে যাও তুমি।
বাড়িতে পৌঁছিয়া গেছি, আমরা পৌঁছে গিয়েছি বাড়িতে।
এই যে চক দিয়ে ঘুরে টুরে এই যে আমরা বাড়ি চলে আসছি। আর বাড়ি আসার সময় যে আমি কয়টা কুমলির ডাটা নিয়েছি, চচ্চড়ি খাবো আজকে ছোটো মাছ দিয়ে, এর জন্য নিয়েছিলাম। তো এই যে আজকে বাবা বাজার যাব, দেখি আজকে বাবা আমাদের জন্য কি নিয়ে আসে।
তাড়াতাড়ি এসো, বেশি দেরি করো না।
হ্যাঁ, তো এই যে বাবা বাজারে যাবেন সে কি আনে আজকে দেখামু, অবশ্যই দেখামু আজকে। আর বাবা বাজার যাবেন, আর এই পাশে সবাই বাতাসে দক্ষিণ পাশে বসে রয়েছে আর গল্প করতেছে সবাই মিলে। বাজার থেকে বাবা আইছে, দেখি কি কি নিয়ে আইছে। ভিতর আহেন দেখি।
গুড় কো দানা ভরা গুড় নে,
হুম, নাড়ু আনাম দেখে গুড় নিয়ে আইছে আজকে বাজার থেকে। বাজারে গেছিল গুড়ের নিয়ে নিয়ে আইছে মুরগি, এই যে
ইলিশ মাছ, মুরগি, গুড় নিয়েছি।
এই যে মুরগি, এই যে গুড় আর ইলিশ মাছ আনছে।
মুরগি কি সোনালি মুরগি?
ইলিশ মাছটা যে বাইরে রেখে আইছে, ওটা কাটুমু। আজকে ইলিশ মাছ রান্না করুম, মুরগি রান্না করুম না।
এই যে বাবা বাজারে থেকে এই যে ইলিশ মাছটা নিয়ে আইছে, আজকে ইলিশ মাছ কাটুম, ইলিশ মাছ রান্না করুম।
আরেকটা
আর এলো কি আজকে সরিষা দিয়ে রান্না করুম ইলিশ। আর এই যে অঙ্কন ওই যে বড়শি দিয়ে একটা কই পাইছে, দেখে আসো। এই যে বড়শি দিয়ে একটা কই মাছ, বড়শির মধ্যে একটা কই পাইছে আর কয়েকটা পুঁটি পাইছে।
কয়টা ভালোই বড় বড় কয়টা
আজকে অঙ্কন আজকে কই মাছ ভাজি খাইব আর আমরা ইলিশ মাছ ভাজি খাম।
কয়টা ভাইয়া খুব খুশি, খুব
তাহলে আমি ইলিশ মাছটা কেটে নই, মাছটা এই যে ছুইলা নয় আগে ছুলা শেষ, আর মাছটা কেটে নেব। মাথাটা কাটা শেষ। এই যে মাছটা নিয়ে ধুয়ে নেবো, কাটা শেষ হয়ে গেলো গা।
নেই না।
হ্যাঁ ধুয়ে নয় তো।
মাথা দিয়ে কি করবি?
এই যে আমাকে যেমন মাছ তেমন পিস হয়েছে, ছোটো ইলিশ মাছ
ছোট অফিস হয়েছে রে,
ছোটো পিস হয়েছে।
মাছ মারছে, কই মারছে, পুঁটি মারছে, খালি কিনে মাছই খাই, বাড়ির মাছ আর খাই না।
এই যে
তা অঙ্কনের মারা মাছ কাম হয়েছে,
হুম অঙ্কন মাছ মারছে ওই যে কটা পুঁটি, আর এই যে পাশে একটা কই। অঙ্কনের একবারে কাইটা নেবেন হয়েছে মা একবারে।
খুব খুশি। তা অঙ্কনের মাছ কাটবানছি, খুব খুশি।
মাছটি ধুয়ে নিয়ে আইছি ইলিশ মাছটা, আর এই পাশে যে পুঁটি আর কইটিও ধুয়ে নিয়েছি।
আজকে বেগুন ভাজি, মাছ ভাজি, কচু দিয়ে, কমলি শাক দিয়ে, মাছ দিয়ে চচ্চড়ি আর ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না কেটে নিই।
তো এই যে পাশে মা সবজিটি কাইটা নেবেনছে, দুপুরে রান্না করবো তো চরচড়ি একটা আর একটা সরিষা দিয়ে ইলিশ মাছ দিয়ে, আর সরিষ ইয়ে কি জানি কয় ইলিশ মাছ ভাজি। আর আমি এই যে পাশে সরিষাটি বেটে নই, দুইজনে না করলে তো আবার তাড়াতাড়ি গেব না। তো এই যে চরচড়ি সবজিটি কাটা শেষ, ওই যে কমলির ডুকা দিছে, কচু দিছে, আর এই যে পাশে এই যে পাশে আমার সরিষা বাটা দিও শেষ। আর এই যে মা বেগুনটা কেটে নেবো, ইলিশ মাছের সাথে বেগুন ভাজি। তাহলে আমি কাটা কুটা সব শেষ।
গাছের বেগুন, বেগুনটা সুন্দর আছে না, বাড়তেও নেই।
হ্যাঁ আমাকে কাটাকাটি শেষ, আমি তাহলে আমি সবজিগুলো দিয়ে নিয়ে গে। যে পাশে পেঁয়াজ, আদা, রসুন, আলু, কাঁচামরিচ সব কাটে নিয়ে আনছি। একটু অল্প একটু অঙ্কনের জন্য মুরগি রান্না করুম। অঙ্কন আবার তো মাছ খাইতে পারে না, এর জন্য মুরগি রান্না করুম। তাহলে আমি কাইটা কুটে নই সব কিছু। তো আমি মুরগি যে কাইটে ধুয়ে নিয়েছি, আর এ পাশে সব মশলা ডি কাটার বাটা হয়ে গেছে গা। কারণ আমি সব কিছু এখানে রান্না রান্না করি গে। অঙ্কন মাছ মেরে নিয়ে এলো, আজকে দেখি কত পাইছে।
কই পাই না
আজকে কই পাও নেই? যাক তুমি পাইছো কতাও কয়টা পুঁটি পাইছো?
তাও তো কি সুন্দর বুটি পাইছে।
এই যে মাছটির মধ্যে সব গুঁড়া মশলা দিয়ে মেখে নিছি। এখানে মাছটা আমি একে একে ভেজে নেবো। তো যে আমার কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দেবো। আবার আজকে গ্যাসের চুলায় আছি, কারণ কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, চুলাটা ভিজে গেছে, না শুকালে তো আবার রান্না করার জন্য এর জন্য গ্যাসের চুলায় আছি। আমার তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছটি আমি ভেজে নেবো। এই যে মাছটি করার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমার মাছটি ভেজে নই। মাছ ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নেই আমি। যে মাছ ভাজিটা নামিয়ে নিছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি কয়টা রাঁধুনি দিয়ে দিছি। তো এই যে আমি সরিষাটা দিয়ে দিছি, সরিষাটা আমি তেলের সাথে একটু ভেজে নেবো। সরিষা বাটাটা আমি আমি সব গুঁড়া মশলা দিয়ে করুম, গুঁড়া মশলাটা দিয়ে নই, গুঁড়া মশলা আর সরিষা বাটা একটু তেলের মধ্যে ভাজি করে নেব। এই যে সব গুঁড়া মশলা দিয়ে দিছি, আর কাঁচামরিচ বাড়ছিলাম, কারণ আমি একটু জল দিয়ে নই। তো এই যে আমি জলটা দিয়ে নিছি, মানে জাল অনেক সরিষাটা, তারপর আবার জালটা লইলে পরে আমি আবার মাছটা দিয়ে দিব।
যদি পাঞ্জাবিটা নিয়ে আইতে।
এই যে অনেক সময় জাল হইলো, সরিষাটা অনেক কাটিয়ে গেছে গাছ, এখানে মাছটি দিয়ে দিব। এই যে মাছটি দিয়ে দিলাম, আর মাছের সাথে আর একটু জাল হইলে পরে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে গা, আর নামিয়ে নেবো সরিষার তরকারি। এই যে সরিষার তরকারিটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে গা। আজকে হঠাৎ করে বাবা আমাকে দেখার জন্য আমাদের বাড়িতে বাবা আইছে, মানে আমার বাবা আইছে অষ্টমীসে।
কালকে কই মাছ ধরছিলাম না? কালকে কই মাছ ধরছিলাম?
এই যে দোস্ত,
কালকে কই মাছ ধরছিলাম? মেলা বড়,
এটা এটা বড় কই পাইছে যাইবেনি, বড় কই
মেলা বড়, এই যে এত বড়, এত
এত বড়।
পাইছে কালকে, অত বড় কই কি করে পায়, তাও অঙ্কন পাইছে।
কই কি এত বড় হয়?
এত বড় হইতো গো।
তে বাবা আসার সময় বরদাম খায় অনেক মাছ পাওয়া যায়। আমি আহার দিনকে বাবা বরদাম থেকে মাছ নিয়েছিলাম, পুঁটি মাছ। বাবা আজকে আমার জন্য পুঁটি মাছ নিয়েছে, কারণ আমার পুঁটি মাছ অনেক প্রিয়। বাবা জানির জন্য আমার পুঁটি মাছ নিয়েছে। এই যে আমি তেল দিয়ে দিছি আবার সরিষার তরকারি নামানোর পরে। এখানে আমি চচ্চড়ির মাছটি ভেজে নেব। ইলিশ মাছের মাথার চাপা দিয়ে নিয়েছি, আমি চচ্চড়ি রান্না করবো, তাহলে আমি বেজানো রেডি নামে নুম, ভাজি হয়ে গেছে গা। এই যে মাছ ভাজিটি নামে নিছি, আর এই যে তেলের মধ্যে জিরা রাঁধুনি গোটাটা দিয়ে দিছি। মানে চচ্চড়ির সবজিটা আমি দিয়ে দেবো। তো এই যে চচ্চড়ির সবজির মধ্যে আমি সব গুঁড়া মশলা আর লবণ দিয়ে দিছি। মানে চচ্চড়িটা আমি ভেজে নই। আমি চচ্চড়ি ঢেকে দিছিলাম, ঢাকনাটা উঠে নিছি। আর আমি পেঁয়াজ দিয়ে দেবো, আর একটু অনেক ভেজে নেবো, তারপরে মাছটি দিয়ে তারপর নামিয়ে নেব। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি চচ্চড়িটা। কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দেবো। এই যে আমি মাছটি দিয়ে দিছি, আমি এই মাছটি ভেজে নেবো যে ভাজির জন্য। এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে গা, মাছ ভাজিটা নামিয়ে নেবো। যে মাছ ভাজিটা নামিয়ে নিছি। আর এই পাশে চুলে একটা বেগুন ভেজে নেবেনছি। এই যে পাশে মাছ ভাজি আর বেগুন ভাজি আমার রান্না করা শেষ। আমি মানে মুরগিটা রান্না করে নেব। এই যে আমি সব গুঁড়া মশলা, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে নিছি। আমি মেখে নেবো, জানে তেল দিয়ে মেখে নেবো মাংসটা। এই যে আমি মুরগি দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, আমি মুরগিটা ভালো করে কষিয়ে নেই। এই যে আমি তরকারির মধ্যে জলটা দিয়ে দিছি, মানে জাল এনুক, তারপরে আমি জিরা বাটা দিয়ে নামিয়ে নেবো তরকারিটা। এখন আমি যে জিরা বাটাটা দিয়ে দেবো, জিরার গরম মশলা বাটাটা মানে মিশিয়ে নই। আর একটু জাল হইলে পরে আমি নামিয়ে নেবো। জিরা গরম মশলা দেওয়ার পরে একটু জাল জাল হয়ে নেবো। যে মিশানো শেষ। তো এই যে আমার তরকারি রান্না করা শেষ, আমি নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিয়ে নই। তো এই যে আমার তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নিছি তরকারিটা। এই যে আজকের রান্না সব কিছু শেষ, অনেক খাইতে দিব। যে ভাত বাইরে নিয়েছি, মাছ ভাজি আর হলো বেগুন ভাজি দিয়ে।
তো আমরা দুপুরে খাওয়ার জন্য বসে পড়ছি। এই আমরা আগে শুধু দিদি, আমি আর দাদু থাকতাম, এবার দুই দাদু আছে। তো আমরা খেয়ে নিই দুপুরবেলা। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আমরা খাবো নাকি?
ওকে খাও
তো রান্না করছে ইলিশ মাছ ভাজি, সরিষার তরকারি ইলিশ দিয়া, আর ওইখানে আছে চচ্চড়ি, মাছের চচ্চড়ি। তো আমরা খাইতে থাকি।
বাবা, ইলিশ মাছ ভাজি কেমন হয়েছে কন একটু?
লাগে ভালো হয়েছিল।
ইলিশ মাছটা কি বাসনা আছে? আছে। বাবা তোমার কেমন লাগছে?
আছে।
বাসনা আছে?
তোমার বুঝছো একটা সমস্যা এইদিকে আমি কই
এই যে অঙ্কন আবার পুঁটি মাছ মারছিল, এই যে বাবা আবার এই পুঁটি মাছটি নিয়ে খাইবে আনছে পুঁটি মাছ।
এই দিকে মাছ ভাজি, পুঁটি মাছ ভাজি।
এই যে অঙ্কনের কই মাছ ভাজি আর পুঁটি মাছ। অঙ্কন কই মাছ আর পুঁটি মাছ খাবে না তোমার ভাজি তুমি মারছ। এই যে অষ্টমী সার বাবা বলে পুঁটি মাছ দেখাবেন হয়েছে অঙ্কনের পুঁটি মাছ দেয়া। অঙ্কনের পুঁটি মাছ দেয় কেমন লাগে, অঙ্কন বাইরে খাইবেনছে।
খুব ভালো বাবা।
আর এই যে আমার বরদামের বাবা লো চরচড়ি নিচে বাজি দেখা খাওয়া শেষ।
এটা পুঁটি মাছ নিয়ে দেখো কষ্ট করে ধরছি।
হ্যাঁ কষ্ট করে ধরছে বাবা, এটা নেও না দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কঙ্কন কষ্ট করে মারছে, দেও দেও এটা।
অঙ্কনের মাছ মারা,
আমাগো এই বাড়ির কিন্তু কেউ মাছ মারাবে না, অঙ্কন মারছে।
এই যে এই অঙ্কনের মাছ মারা।
এটা খেয়ে দেও অঙ্কনের পুঁটি মাছ কি স্বাদ, অঙ্কন অঙ্কন বাসনা আছে।
হুম, স্বাধীন এক আলাদা। তাও তো মাছ মারে তো খাইয়ে পারলো। এইটাই তো।
সরষে কি মন
এই দাদুরে এই দাদুরে মাছ ভাজি কেমন কও?
মাছ বাজে কি মন,
ভালো,
তারা দুই দাদু রাই কবানছি কি মন ভালো, দুই দাদু রাই কইলাম।
খুব ভালো, খুব ভালো।
তুমি
যে অষ্টমী সার বাবা হলো চরচড়ি নিছে, আর এই যে বরদামের বাবা সরিষা দিয়ে ইলিশ নিছে। কেমন হয়েছে বাবা সরিষা দিয়া? জাল আমরা তো আবার জাল কম খাই। লবণ টবণ হয়েছে? বাবার কাছে চরচড়ি কেমন লাগছে বাবা? তে সরিষা দিয়ে ইলিশ, ইলিশের তরকারি খাওয়া শেষ, এনে মুরগির তরকারি নিছে বাবা। আর এই পাশে বাবার চরচড়ি দেওয়া খাওয়া শেষ, অনেক সরিষার তরকারি দেবো। এনে এই যে অষ্টমী সার বাবা সরিষা দিয়ে ইলিশ নিয়ে বানছে, সরিষা ইলিশ না। আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই, খাওয়া দাওয়া সবার শেষ। আর আমি আর মা খাইতে বসুম, আর বিকেলে কিছু করলে অবশ্যই আপনারা দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। এই যে অঙ্কন জাম্বুরা পর বানছে, এই যে জাম্বুরা একটা পড়লো।
আরেকটা ভালাই, আরেকটা নিয়ে যা।
হ্যালো অঙ্কনের বরদামের দাদুরে কটা জামুরে দিয়ে দিব, তাই অঙ্কন পার বানছে।
এই যে এটা নিয়ে যা, এটা দিন না
আবারও অঙ্কনের বরদামের দাদুরে দিয়ে দিবে। কয়টা দিবে?
দিয়ে দে না
দুইটা, তিনটা দিবে সে পারো।
আরে
তো এই যে অঙ্কন একে একে সব জাম্বুরাটা নিয়ে আইফো। কয়টা পড়ছে?
পাঁচটা।
পাঁচটা। দিয়ে যাও, আমার কাছে একটা দাও দেখি, দাও। তো এই যে অঙ্কন নিচের দিকে সবটি জাম্বুরে নিয়েছে যে পাঁচটা। কার নিগে পারলা পাঁচটা? কার নিগে?
স্যার দাদু দিদির নিগে আর কি চারটা হলো বাড়ির নিগে বরদামের, আর একটা হইলো আমার।
মানে চারটা বরদামের দাদুরে দিয়ে দিবে, আর একটা তুমি গামাছি খাইবে।
এই যে বড় দেখা, এই যে বড় গুলো দিয়ে দিবে।
আচ্ছা,
এই যে এটি বড় বুঝছো, এটি দিবে।
হুম,
আর এই যে এই ছোটটা।
ওকে ওকে, ওই পাশে নিয়ে নই দিলাম আমরা। তো এই যে আমাদের বেগুন চারাগুলো অনেক বেশি হয়েছে আমাদের নিচে বোনার পরে, এর জন্য বাবা কইছে কয়টা আমি নিয়ে যাই, আমাদের বেশি হয়েছে কিনা ফালা নিয়ে, এর জন্য বাবা কয়টা নিয়ে যাবেন সে বাইসে বাইসে। আমি উঠে দিতে উঠিয়ে দিতেছি বাবার সাথে আর কি। বেগুন চারাটি কয়েকটা উঠিয়ে নেই বাবার সাথে, তারপরে দেখাবেন সে।
তো এই যে ব্যান্ডে নিতে আছে বেগুন চারাগুলো।
তুই বরদাম যখন যাবি, বরদামের দাদু তোর বেগুন চারা তোর এই খাওয়াইবো বেগুন। বেগুন চারা তুই বনছস, তোর বরদামের দাদু তোর বেগুন খাওয়াইবো। এই যে বেগুনের চারাটি পলিথিনে ভরা হয়েছে, সবটি বেঁধে দিছি, আর ওই যে পাশে কটা জাম্বুরে দিয়ে দিছি। আর এই যে বেগুনের চারা এখানে বাবা আজকে নিয়ে যাবো। তো এই যে বরদামের বাবান রেডি হয়েছে, মানে বরদাম চলে যাব। এই যে বিকেলবেলায় বাবা যাবেন সেগা, আমরা সবাই খালের বার পর্যন্ত এগিয়ে দিবে যাবেনছি।
খালি ওই যে মধ্যে মধ্যে কটা গাছ আছে, আর দুবার দুই না না এক গাছও নেই, একবারে ভালো। ওই ওই
আবদুল্লাহ নাও যাই, হ্যাঁ হ্যাঁ যাই।
না।
আবার আবার ওই না
ওই যে অঙ্কন আর লিখন মাছ মার বানছে,
আসেন আবার দিদিরে নিয়ে আর ওই যে বাড়ি দিয়ে রে কইয়ে আমি তার মাসিরে মাসিরে কইয়ে একদিন সমানে বেঁকি এসে।
ওই যে নৌকা বাইতে পার হয়েছে। আবার আহো গেলাম
না চা খাইব না, চা দেখতি
দেখ না যে আর গে পৌঁছে ফোন দিও।
খালি।
আমরাও যাই গে, বাবা ওইবার পার হয়ে গেছে গা। নৌকা না আসলে পরে আমরা আবার বাড়ি যাবো, বাবা নৌকা না আসতেছে। এই যে বাবা এসে পড়ছে, আর ও যে পাশে বাবা যাবেন সে, আমরা বাড়ি যাবো গা। নাও যাই গে। এই যে আমরা বাড়ি যাবেন সে গে, বিকেল হয়ে গেছে গা।
আর অঙ্কন ওই যে আসতেছে, ওর মাছ মারা শেষ।
জায়গায় ধরছি না, জায়গা প্রতিদিনে মাছ ঠুকরায় ঠুকরায় ঠুকরিয়া জায়গা।
মাছ ধরে
আচ্ছা ঠুকরানি মাছ রে কি কয়,
জায়গা উঠে না, আমি তো জানি না, আমি তো বসে দিয়ে মাছ মারি নাই।
খালি ঠুকরায় ঠুকরায় জায়গা।
নাও নাও বাড়ি নাও বাবা।
দাদু রে, এই দাদু।
তো এই যে আমরা সবাই বাড়ি যাবেনছি, অঙ্কন ডাক দিয়ে এলাম, কারণ রোদ রয়েছে এত সময় গরমের মধ্যে পাশে খালের মধ্যে মাছ ধরতে ওর জড়াইব।
আমরা বাড়ি এসে পড়ছি, শান্তি দাদু চলে গেছে আর আমি মাছ মারতে গেছিলাম। মাছ মারতে একটা পাই না, কারণ তাড়াতাড়ি এসে পড়ছি। আবার যে জায়গায় ধরছি ওই জায়গায় প্রতিদিন ধরতে ধরতে আর মাছ আসে না,
মাছ খালটু করলে জায়গা।
হুম হুম
ঠুকার দেওয়া জায়গা। আর হইলো তো আমরা এই জায়গায় বসে বসে গল্প করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
হুম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।